হ্যাঁ গত দুই তিন বছরের সব নাটক আজকে তোমাদের সাথে শেয়ার করবো এই কারণে চলে আসলাম আবার নাটক করতে তোমাদের সামনে ঠিকই বলছো একজন কমেন্ট করছো আমি নাটক নাটক বাজ আমার মতো নাটক দুনিয়াতে খুঁজে পাওয়া কিনা খুব মানে চিন্তার বিষয় একটা ব্যাপার হচ্ছে যখন আমি আখিরে বিয়ে করি তখন তোমরা জানছো যে তিসা আমারে বিয়ে করা সত্যটা হচ্ছে আমি জোরপূর্বকভাবে তিসারে জোর করে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে তার পরবর্তীতে ওরে রাজি করছি যেইভাবেই হোক না কেন ওরে ম্যানেজ করছি আমি নানান রকম ব্ল্যাকমেল করছি সেইগুলোর ও রাজি হয়েছে আর আমি ব্ল্যাকমেল করছিলাম যে এটা বলতে বিয়েটা ও করাইস দুইটা বছর যাবতীয় মানুষটা এই মিথ্যাটা নিজের ঘরে নিয়ে তার পরবর্তীতে বয়ে গেছে কোনোদিন আমার এটার জন্য একটা খোঁচাও মারে নাই সহ্য করা গেছে আবার এরকম সিচুয়েশন ডিভোর্স হয়ে গেল এর পরবর্তীতে আবার চরম ভাবে যা কিছু করণীয় সবকিছু করে নিয়া যেভাবে বোঝানো দরকার সেইভাবে বুঝাই নিয়া ঝগড়া জাতি নানান রকম ব্যাপার হওয়ার পরবর্তীতে এটি সারা আবারও কষ্ট দিয়ে নিয়ে আবারও আমি বিয়ের জন্য রাজি করাই রাজি করাই বলতে রাজি তো আর হয় না জোরপূর্বক ভাবে বলাই যে হ্যাঁ আমি বিয়ে করতেছি এটাতে তুমি একমত হও হইতেই হবে তার জন্য যা করতে হবে আমি করব ঠিক তাই কিন্তু এবার ওর থাকার মতো ছিল না চলে গেছে ও চলে যাবে এই কথাটা জানার পরবর্তীতে ওরা আমি এত পরিমাণ ভালোবাসি যে আমি বিয়ে করতেছিলাম যেদিন বিয়ে সেদিন আমি বিয়েটা ক্যান্সেল করছি বাট তারপরেও আমি ঘুমাই আমার ঘুমের মধ্যে রাখানিও চলে গেছে আমি ওরা কি পরিমাণ ভালোবাসি এটা কোনোদিন আমি বইলা বুঝাতে পারবো না তিসার জন্য আমার ভালোবাসার সীমারেখা নেই কিন্তু আমি ক্যান করি আমি ক্যান এগুলো করি ক্যান বারবার বিয়ে করতে চাই ক্যান এরকম পাগলামি করি ক্যান দুই দিন পর ঝগড়া ঝগড়াঝাটি সিন্ডিকেট করি আমি কিচ্ছু জানি না আমার টোটাল কোনো নলেজ নাই আমি জানি না ধরতে পারো আমি দেখলাম লাইভ আসছে লাইভের মধ্যে বলছে যে অনেকে কমেন্ট করছো যে আমি নাটক করি হয়তো বা আমি নাটক বাজ অনেকে বলছো আমি পাগল হয়তো বা আমি পাগল কিন্তু এই পাগল পাগলামি এই সব কিছুর মধ্যে না কোনোদিন তৃষা আমারে না কোনোদিনই খোঁজা মারে আমারে কথা বলে নাই ওরা আমি এত কষ্ট দিছি এত কষ্ট দিছি এত কষ্ট দিছি জীবনে তারপরে কোনোদিনও আমারে খোঁচা মারা কথা বলে নাই আমার জন্য যতটুকু ওর জন্য যতটুকু ভালোবাসা আমার দিক থেকে থাকছে সব সময় ওই ভালোবাসার টুকরি প্রেজেন্ট করছে তোমাদের সামনে কিন্তু আমার খারাপ ব্যবহার খারাপ আচরণ আমি ওরে জোরপূর্বক ভাবে যা যা কিছু করাইছি এই প্ল্যাটফর্মে তোমরা সবাই এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখো আমি চুপচাপ আমি চুপচাপ থাকি আমি কোনো ভিডিওতে আসি না আমি কোনো ভিডিও বানাই না তিসার সব কথাবার্তা বলে তিসার সব কথাবার্তা বলে দেখা সবার দোষ ওর জন্য যে ওই দোষ করে ওরই কিছু ভুল না আসলে মেন কাল্পেটটা আমি ওর এই প্ল্যাটফর্মে থাকা শিখেছি আমি প্ল্যাটফর্মে আইসা নিয়ে কাজ করতে হয় কিভাবে কিভাবে কি হবে না হবে সবকিছু কিছু যাচাই বাছাই আমি করছি ওরে শিখাইছি আমি সেইগুলাই ছিল সেইগুলাইও করছে কিন্তু একটা মেয়ের জন্য তার স্বামীর ভাগ দেওয়া কতটা পরিমাণ কষ্টের ব্যাপার সেটা ও জানে কারণ ও এই পর্যন্ত অনেকবার দিছে অনেকবার প্রতিবারই আমার জোরপূর্বকের কারণে প্রতিবারই আমার দোষের কারণে এই কাজগুলো করছে আমি বলে বুঝাইতে পারবো না যে আমি কি পরিমাণ ওরে ভালোবাসি যদি তুমি লাইফটা দেখে থাকো আমি জাস্ট তোমার এতটুকুই বলবো তুমি চলে আসো আমি বলে বোঝাতে পারবো না তোমারে আমি অনেক বড় ভুল করছি একটা ভুল করতে গেছিলাম আমি সেই জায়গা থেকে ফিরে আসছি তোমারা ছাড়া আলি ছাড়া ছাড়া আমার বেঁচে থাকা কোনোদিন সম্ভব না আমি এরকমই আমি জানি না আমি এগুলো ক্যান করি আমার মধ্যে কি প্রবলেম বা ক্যান হইতেছে এগুলো আমি কিছুই জানি না হয়তোবা মানসিক সমস্যা তুমি আমার ছাইরা দিও না আমার লাগলে তুমি পাগলা গাওতে ভর্তি করা দাও তাও তুমি আমার ছাইরা দিও না আমি এটা কোনোদিন নিতে পারবো না কিছু আমার ফ্যামিলি আমার ত্যাগ করে দিছে এলাকার ভাই ব্রাদার ত্যাগ করে দিছে সমাজ ত্যাগ করে দিছে সমাজে সবাই বলতেছে ওরে বয়কট করো ওরে সমাজ থেকে সরায় ফেলো তুমি আমার ছেড়ে যাও না এটা আমি কোনোদিন মানতে পারবো না সবাই যা বলে বলুন আমি কিভাবে করছি জানো তোমাদের কোন আইডিয়া আছে যে তিসা একটা মেয়ে মানুষ হয়ে আনি ওর স্বামীরে তোমরা বলো যে হচ্ছে স্বামীরে বিয়ে করার ভিউ ব্যবসা করতেছে স্বামীরে কেউ বিয়ে করায় ভিউ ব্যবসা করতে চায় স্বামীর আচরণের কারণে করে এগুলো মানুষ কতটা নিকৃষ্ট হইলে ভালোবাসার বউয়ের উপরও এমন নির্যাতন করে যেটা আমি করছি আমি নির্যাতন করছি তিসার উপরে অনেক প্রকার অনেক ভাবে সবচেয়ে বড় ভাবে যেটা সেটা হচ্ছে ওরে আমি অনেক মেন্টালি নির্যাতন করছি যে যেভাবেই হোক না কেন আমি বিয়ে করবই আমি বিয়ে করবই যা তার জন্য যা করতে হয় দেখো এই যে আমার হাত এই যে এখানে কাটা হ্যাঁ এই যে এইখানে কাটা এই যে এইখানে কাটা এই সব কাটা এই যে রিসেন্ট কিছুদিন আগে আমি আয়না ভেঙে বিয়ে করার জন্য করতেই হবে যখন আমার শরীরে জায়গায় জায়গায় বড় বড় কাটান দাগ দেখে তখনও ঠিক থাকতে পারে না আমি এই এই ব্যাপারটাকেই আমি কাজে লাগাইছি ওর এই দুর্বলতাটাকেই আমার প্রতি ভালোবাসা এই দুর্বলতাটাকে আমি বারবার কাজে লাগাইছি যে এগুলো দেখো না তোমার দেখতে হবে আমি বিয়ে করবো নাহলে তোমার এগুলো দেখতে হবে তোমার ফেস করতে হবে আমাকে অনেক ভালোবাসে দেখে নিয়ে সব ত্যাগ করে দিছে জীবনের যে মানুষটা গত দুইটা বছর যাবত তোমাদের সবার সামনে তোমাদের সবার সামনে খারাপ তোমরা যা ইচ্ছা তাই বলো সে মাথা নত করে গ্রহণ করে নেয় কেন জানো আমার প্রতি ভালোবাসা আমার প্রতি সম্মান রেখা অথচ সেই মানুষটার আমি এত পরিমাণ কষ্ট দিই আমি একটা জানোয়ার আমি একটা জানোয়ার যে মানুষটা আমার এত ভালোবাসে সেই মানুষটাকে আমি এমন ভাবে কষ্ট দিই আজকে দেখলাম টিসার লাইভ হয়ে গেছে রাজা লাইভ গেছে বাসায় অনেকেই না জানি না যে আসল ঘটনা কি জানো রাজা মৌসুমি দেখছে টিশারে দিয়ে আমি ফোন দাওয়াইছি ওই মেয়েরে বাধ্য করছি বাধ্য করছি সেটা তো কেউ জানে না রাজা মৌসুমীও পর্যন্ত জানতো না যে আসলে গোপন কি চলতেছে তিসার সাথে আমার গোপন ব্যবহার আমি কিভাবে ওরে ব্ল্যাকমেল করতেছি আমি কিভাবে সিনক্রেট করতেছি আমি কিভাবে ওরে এত ছোট করতেছি ওরে আমি বাধ্য করতেছি লিটারলি এগুলো করার জন্য আরো সেগুলো করতেছে আমার কারণে রাজা মৌসুমি একটু আগে আসছিল বাসায় তখন ওদেরকে বললাম যে আসল ঘটনাটা কি যে ও ক্যান এগুলাতে সাই দেয় ক্যান এগুলাতে এমন করতেছে আসলে মেন কালপিটটা আমার জীবনে আমি যাই না আমি বুঝাইতে পারবো কিনা আমি হয়তো আজকে চলে দেখে দেখেনি আমি ওরা ছাড়া বেঁচে থাকে কল্পনা করতে পারি না করতে পারি না সেদিন রাতে হলুদের রাত্রে বেলা হলুদে যখন হলুদ অনুষ্ঠানটা শেষ হয় তার পরবর্তীতেও আমার কিছু কথা বলছে ওই কথাগুলো শোনার পরবর্তীতেই না আমি আর ডিসিশনে থাকতে পারি যে আমি বিয়েটা করবো